হয়েও ঢাকা 14 আসনের ভোটের লড়াইয়ে উত্তাপ ছড়াচ্ছে গুমের শিকার ব্যারিস্টার আরমান ও মায়ের ডাকের সানজিদা ইসলাম তুলি। পেশি শক্তি আর কাদা ছোড়াছুড়ির পুরনো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চান দুজনই। আদ্দিন সজীবের রিপোর্ট।
এক মা তার সন্তানকে খুঁজছেন 12 বছর ধরে। দীর্ঘ 8 বছর পর আয়নাঘর থেকে ফেরা আরেক মায়ের সন্তানের কাছে তার এই আকুতি কাঁদিয়েছে কত শত হৃদয়কে। আওয়ামী শাসনামলে ঢাকা মহানগর ওয়ার্ড বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনের গুমের শোকে বিধ্বস্ত পরিবার থেকে উঠে এসেছিল এক প্রতিবাদী কণ্ঠস্বর, সানজিদা ইসলাম তুলি, যিনি কেবল নিজের ভাইয়ের জন্য নয়, আওয়াজ তুলেছিলেন গুমের শিকার প্রতিটি পরিবারের জন্য।
ঘরে নাই।
নিখোঁজ ভাইয়ের রাজনৈতিক শূন্যতা পূরণের দায়িত্ব তুলে নিয়েছেন তুলি। বিএনপির হয়ে নির্বাচনে লড়বেন ঢাকা 14 আসনে।
শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে তাদেরকে ব্যবহার করা হয়েছে। আপনাকে এই প্রেক্ষাপটটা চেঞ্জ করতে হবে যে প্রতিহিংসার রাজনীতি, সেই জায়গাটাতেই কি হাত দেওয়া আগে প্রথমে জরুরি না?
তুলি যাদের মুক্তির জন্য সংগ্রাম করেছেন তাদেরই একজন ব্যারিস্টার আরমান, যিনি জামায়াতের মনোনয়ন নিয়ে লড়ছেন একই আসনে।
খুবই আনন্দিত আমি শুনতে পারলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমার বোন সানজিদা ইসলাম তুলিকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার বোন সানজিদা ইসলামকে সাথে নিয়ে একটি নতুন রাজনৈতিক ধারার প্রবর্তন আমরা করবো ইনশাআল্লাহ, যেখানে আমাদের প্রতিযোগিতা হবে মানুষকে কে কত বেশি সেবা দিতে পারে।
গুম সংস্কৃতি উত্তর বাংলাদেশে যে দুই চরিত্র হয়ে উঠেছে একে অপরের পরিপূরক, আজ তারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বী। তবে ভোটের মাঠে একে অপরকে আক্রমণের সংস্কৃতির বদলে তারা উপস্থাপন করছেন ইতিবাচক ধারা।
এখানে থাকবে না সহিংসতা, এখানে থাকবে না হুমকি ধামকি, এখানে থাকবে না ব্যক্তিগত আক্রমণ, ট্যাগিং এবং শেমিং রাজনীতি। জনমুখী একটি কার্যক্রমের প্রতিযোগিতার মাধ্যমে আমরা প্রমাণ করব যে রাজনীতি কিরকম হওয়া উচিত ইনশাআল্লাহ।
যারা গুমের শিকার, সার্ভাইভার, যারা আরমান ভাই যেমন এসছেন, আমি যেমন এসেছি, তারা আসলে এদের বন্ধনটা আসলে আমার মনে হয় যে আর কোনো চাপে আসলে নষ্ট করা সম্ভব না। আপনি যেটা বললেন যে শুধুমাত্র ইলেকশনের জন্য কিনা, কারণ আমি তো 5 তারিখের আগ থেকে আরমান ভাইয়ের সাথে।
সানজিদা ইসলাম তুলি ও ব্যারিস্টার আরমানের মতো প্রার্থীরা মনে করেন বন্ধুত্বপূর্ণ নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার সংস্কৃতি ছড়িয়ে পড়ুক নতুন বাংলাদেশে। আদ্দিন সজীব, চ্যানেল 24, ঢাকা।
2001 থেকে একসাথে আন্দোলন বা জোটবদ্ধ নির্বাচন করলেও কয়েক বছর আগেই আলাদা হয়েছে বিএনপি জামায়াতের পথ। তাই তো একসময়ের জোট নেত্রী দিনাজপুর 3 আসনে এবার ভিন্ন সমীকরণ। সেখানে খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী হয়েছেন জামায়াতের প্রার্থী। দিনাজপুর থেকে সুকান্ত সরকারের ক্যামেরায় ইজাজ শ্রমিকের রিপোর্ট।
হেমন্তের অপার বিস্ময়, প্রকৃতি যেন মুক্তোর দানার মতো কদিন পরেই উপহার দেবে কৃষকের হাসি। দিনাজপুরের ফসলের মাঠে এখন জ্বলজ্বল করছে সোনাঝরা রোদ্দুর। কৃষকের আয়ের 65 ভাগ আসে কৃষিখাত থেকে, অথচ এই খাতে এখন সার, কীটনাশক বা সেচের ক্ষেত্রে যে অতিরিক্ত খরচ হচ্ছে তাতে কুলিয়ে উঠতে পারছে না কৃষক। সামনের নির্বাচনে তারা এমন জনপ্রতিনিধি বেছে নিতে চান যারা কৃষকের সমস্যার সমাধানে উদ্যোগী হবে। ধান কাটার পর বস্তাবন্দি শেষে লাভ ক্ষতির হিসেব কষে দেখছেন সিরাজ, দ্বিজেন বা হাসানের মতো কৃষকরা। এবার আশাহত হলেও প্রত্যাশা, সামনের ভোটে নতুন সরকার হবে কৃষক বান্ধব।
আমরা যে কাজ করি আনি বা একটা ফসল বেচে আনি, যে ওই ফসলটার টাকাটা দিয়ে যে কুলামো, এইটা কুলান হয় না, সবসময় বাড়।
একবার যদি এই 3 বিঘা মানে কীটনাশক ছিটাচ্ছি, তো মনে করেন এই 10-12 হাজার টাকা চলে যাচ্ছে অতিরিক্ত।
অতিরিক্ত। গৃহস্থদের সব দিক দিয়ে পূরণ পূরণ করতে পারবে, তাদেরকে দেখে আপনার নিজে বুঝে সুঝে তাকে ভোটটা দিবেন।
হ্যাঁ, ওইটাই
আউলিয়াপুর থেকে 5 কিলোমিটার দূরে দিনাজপুর সদর, যেখান থেকে নিয়ন্ত্রিত হয় জেলার রাজনীতি। শহরের মোড়ে মোড়ে ব্যানার ফেস্টুন দেখে বোঝা যায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন অনেকে। তবে বেগম খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা উজ্জীবিত করেছে তাদের।
আমরা আশা করছি যে জামাত এখানে প্রার্থীটা দেবেন না, এবং না দেওয়াটাই হচ্ছে একটা তাদের কালচার হওয়া উচিত। যেহেতু উনি ছিলেন জোটের নেত্রী এবং যারা জামাতের কেন্দ্রীয় নেতা, আপনারা জানেন মিডিয়ার লোকজন, তারাও কিন্তু ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। সুতরাং এটুকু বদান্যতা থাকা উচিত।
স্বাধীনতার পর 11টি সংসদ নির্বাচনে দিনাজপুর 3 আসনে একবারও জয় পায়নি জামায়াত। তবে বেগম খালেদা জিয়ার বিপক্ষে এবার ফলাফল তুলে আনার কৌশল নিয়েছে তারা।
তাদের দলীয় কন্দল মেটানোর জন্যই কিন্তু খালেদা জিয়াকে এখানে প্লেস করছে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা সবকিছু বিবেচনা করে মানুষ কিন্তু চিন্তা করবে যে আমরা কোন দিকে ভোট দেবো। একজন অসুস্থ মানুষকে দাঁড় করালে তো আর কাজ হবে না এই দিক থেকে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মতো হেভিওয়েট প্রার্থীর বিপক্ষে অন্য কারো জয় পাওয়াটার বাস্তবতা নেহাতই কম থাকলেও দুই দলের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে কৌতূহলী দৃষ্টি রাখছেন এ অঞ্চলের ভোটাররা। ইজাজ সৌভিক, চ্যানেল 24, দিনাজপুর।
আন্তর্জাতিক খবর। বিহার বিধানসভা নির্বাচনের 11টি বুথ ফেরত জরিপে 10টিতেই এগিয়ে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। তবে একটি জরিপে জয়ের পূর্বাভাস না দেয়া হলেও এতে বলা হয়েছে লড়াই হতে পারে হাড্ডাহাড্ডি। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার জরিপে এনডিএর আসন সংখ্যা ধরা হয়েছে 121 থেকে 140-এর মধ্যে। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 122 আসন। অন্যদিকে মহাগঠবন্ধন পেতে পারে 98 থেকে 118 আসন। প্রশান্ত কিশোরের জন সুরাজ পার্টির ভাগ্যে জুটতে পারে সর্বোচ্চ 2টি আসন।
এই ছিল সকাল 8টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
তো গাইস, এতক্ষণ শুনতে পারলেন আপনারা বিস্তারিত খবর। তো দ্বিতীয় খবরে দেখার জন্য আগ্রহী যারা আছেন তারা চোখ রাখবেন Md Mosarrof 420 চ্যানেলে।
ডায়াবেটিস রোগের চিকিৎসা আসলে কি? তাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা মুখে খাবার ওষুধ আর একটা হলো ইনসুলিন। মুখে খাওয়ার ওষুধ ভালো নাকি ইনজেকশন ভালো?
একদম ইউনিফর্মলি বলা যাবে না, প্রত্যেকটা পেশেন্ট ইন্ডিভিজুয়াল। অসুস্থতা যেগুলো বলি বা জটিলতা যেগুলো বলি, এগুলো সহ বিবেচনা ওষুধগুলোকে পছন্দ করবো।
একবার ইনসুলিন সারা জীবন।